আজকের ভিডিওতে আমরা ঘুরে এসেছি ঢাকার মিরপুরে অবস্থিত জনপ্রিয় পাখির হাট থেকে। প্রতি সপ্তাহে এখানে বসে দেশের অন্যতম বৃহৎ পাখির বাজার, যেখানে দেখা মেলে নানা জাতের রঙিন ও সুন্দর পাখি, ঘুঘু, কবুতর, ময়না, টিয়া, বাজ, কাকাতুয়া এবং আরও অনেক প্রজাতি। শুধু পাখিই নয়, পাখির খাবার ও খাঁচার দোকানও রয়েছে এখানে। এই হাটে পাখিপ্রেমী, খামারি ও সংগ্রাহকদের দেখা মেলে, যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের প্রিয় পাখি কেনাবেচা করতে। হাটের কোলাহল, পাখির ডাক আর মানুষের আনাগোনা এক চমৎকার গ্রামীণ পরিবেশের আবেশ তৈরি করে শহরের বুকে। চলুন দেখে নিই মিরপুর পাখির হাটের বাস্তব চিত্র। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই নামটা বলবেন আপনার?
আমার নাম জুয়েল রানা।
জুয়েল রানা।
জি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা টঙ্গী চেরাগালি।
টঙ্গী চেরাগালি।
জি।
আচ্ছা, আপনি পাখি নিয়ে আসছেন?
জি। এগুলি LoveBird, এগুলি আসলে রানিং পাখি যেগুলি, এগুলি পড়বে আপনার ৫,০০০ ৫,৫০০ টাকা জোড়া। নিচে আছে নিউ অ্যাডাল পাখি, এখানে আপনার ৩,০০০ থেকে শুরু করে ৪,০০০ ৫,০০০ টাকা পর্যন্ত দাম রয়েছে। এখানে Cockatiel আছে টেম করা, টেম করা কোকাটেলগুলি পার পিস ৩,৫০০ টাকা এবং ২,০০০ টাকার মধ্যেও আছে, এবং আপনার ২৫০০ ৩,০০০ টাকা পর্যন্ত ৩৫০০ টাকা পর্যন্ত দাম রয়েছে।
কোনো কম টম হবে না?
ইনশাল্লাহ অবশ্যই দামাদামি করলে কমাই দিতে পারবেন।
আপনি কত করে রাখতে পারবেন এগুলা?
প্রত্যেকটা পাখিতে ইনশাল্লাহ চ্যানেলে নাম বলার পরে ইনশাল্লাহ আমরা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে মিরপুর-১, এখানে নিয়মিত প্রতি শুক্রবারে আমাকে পাবেন, এখানে ইনশাল্লাহ পাখি নিয়ে আসি। আর টঙ্গীতে হচ্ছে রবিবার, রবিবারে কিন্তু ওখানে হাটে আমি দোকান লাগাই, ঠিক আছে, এই দুইটা হাটে। আর আমার লোকেশন এমনি আমার বাসা হচ্ছে টঙ্গী চেরাগালি। আর পাখিটাকে দরকার পড়ে অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01912049427। আর আমরা কিন্তু ডেলিভারি করে অবশ্যই সব জায়গা থেকে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
পার্সেল
হ্যাঁ, ঢাকা সহ সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকি। এখানে আরো পাখি রয়েছে, যে সানকোনোর আছে টেম করা, এটা পড়বে ১৮,০০০ টাকা। এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে ৪,৫০০। এটা পার্পল পাইট, এটা পড়বে ৮,০০০ টাকা। এখানে সিঙ্গেল এক পিস ২৫০০ টাকা। ওখানে জোড়া আছে, ওটা টেম করা, এটা পড়বে ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা?
জি, এটা সানকোনোর মানে সুপার টেম পাখি আর কি। ওই লাভবারটা পড়বে ৬,৫০০ টাকা।
ভাই পাখির দামই তো দাম, পাখির দাম
পাখি আরো অনেক দামি দামি পাখি আছে ভাই, ২ লাখ ২.৫ লাখ ৩ লাখ টাকা ১০ লাখ টাকা জোড়াও পাখি আছে। হ্যাঁ, তো পাখি আসলে কালার, যারা পাখি জগতে আছে তারা অবশ্যই এগুলি বুঝবে। ঠিক আছে, ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you ভাইজান। যেখানে কিছু পাখি আছে, ছোট ছোট্ট পাখি, একবারে একেবারে ছোট।
এই যে সুন্দর পাখি দেখেন, ঠোঁটটা দেখেন, এভাবে অসাম। বাংলাদেশের দূর দূরান্ত থেকে বা ঢাকার এই পাশ থেকে ওই পাশ থেকে আপনার মিরপুর হাটে আসে এই পাখি বেচা কেনার জন্য। আমি এই ফাঁকে আসলাম, একটু ভাবলাম ভিডিও করে দেখি, পাখির হাটটা একটু ঘুরে ঘুরে দেখে গেলাম।
আপনার এটা হলো তোতা পাখি, এটা হলো টিয়া পাখি। তোতাটা রাখা যাবে 3000 টাকা, আর টিয়াটা রাখা যাবে 3500 টাকা।
Fixed price.
Fix প্রাইসই ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে হয় না, কেন এগুলো তো দেখেন একদম ইন্ডিয়ান সুন্দর বাচ্চা।
ভাই কত নিল এটা? প্রাইস কত নিল ওগুলো?
3500 টাকা।
জোড়া? ও আচ্ছা আচ্ছা, দুইটা 3500 টাকা দামাদামি করতেছে।
দিব এক পেয়ার। ও এই পেয়ারটারই কথা বলছিলাম আপনাদের, যেটা ডিম বাচ্চা করা পেয়ার দিব। ভাই কালকে রাত্রে সেটার থেকে নামাই নিয়েছি তো, আর এই দুটা বাচ্চা ওর লটিনো কালার, এই জন্য বলছি, বুঝছেন? আপনি নিয়ে সেট দিবেন, ডিম বাচ্চা করবে। হ্যাঁ অবশ্যই, ও কামই তো টাকাটাকি করা। Cockatiel, Cockatiel ওইটা ভাই 4000 টাকা।
এই যে খালি পাখি আর পাখি, যেহেতু আজকে মিরপুর পাখির হাট শুক্রবার, সেজন্যই পাখির জমজমাট আজকে বাজার। অনেকেই পাখি শখের বসে কিনে, কেউ বিক্রি করে, কেউ আবার কিনতেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছি যে এইটা কি পাখি এটা? এই যে এখানে কি সুন্দর একটা পাখি, এখনো গাড় গুড় সোজাই হয় নাই। ভাই এটা কি পাখি এটা?
এটা হলো তোতা পাখির বাচ্চা, তোতা। আর এগুলো হলো কোকাটেলের বাচ্চা। তোতা এটার বয়স 20 দিন, আর এগুলো হলো আপনার এটা 25 দিন, এগুলো 25 দিন করে।
এই অল্প বয়স সেল করতেছে,
এই অল্প বয়সে এগুলো টেম করার জন্য, শিকারি করার জন্য এই অল্প বয়সটা লাগে, বয়স কম বয়সের পাখি লাগে।
প্রাইস কত নিয়েছেন এগুলা?
এইটার প্রাইস ফিক্স 2000, আর এটা 2000, আর এইগুলো হলো 1200 করে পিস।
পিস
ওটা 5000 টাকা Piece.
পিস বাই পিস।
Piece. পাখির খামার আছে, হ্যাঁ পাখির ব্যবসা, পাখির বাসায় খামার আছে, এরপরে পাখির ইয়া।
আপনার বাসা কোথায়?
বাসা আমার লোকেশন হলো বাসাবো, খিলগাঁও বাসাবো, ঢাকাতেই খিলগাঁও বাসাবো।
এই হাটটা সকালবেলায় সবচেয়ে জমজমাট হয় বেশি,
8টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
সকাল 8টা থেকে বিকেল 5টা 5:30 পর্যন্ত এই হাটটা থাকে শুক্রবার। হ্যাঁ, আমি যদি সকালে আসতে পারি নাই, আসছি বিকালে, তো হাটের লাস্টের শেষ পর্যায়ে, সেক্ষেত্রে তো মানে লোকজন কমই হওয়ার কথা।
এটা কি পুরুষ পাখি? চাওয়া কত করে ভাইয়া?
এটার দাম একদম 2000 টাকা এখন শেষ সময়।
2000। তাহলে টিয়া থেকে তোতাই সুন্দর কথা বলে।
অনেক সুন্দর কথা। আমার কাছে একটা আছে বাসায়, কথা বলে।
ওকে ভাইয়া।
এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু পাখি নিয়ে আসছে এই ভাইয়েরা। পাখি আসলে দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। যারা পাখি প্রেমী আছে তারা অবশ্যই যেখানেই হাট বসুক না কেন তারা কিন্তু ঠিকই খোঁজ করে চলে আসে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি ভাই অবশ্যই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ ঈশান শিকদার ভাইয়া।
জি ভাই, আপনার বাসা কোথায় ভাই?
বাসা হচ্ছিল ফরিদপুর।
ফরিদপুর।
জি ভাই ফরিদপুর।
আপনি কি ফরিদপুর থেকে আসছেন?
জি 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 ভাই ফরিদপুর থেকে আসছি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা,
ভাই পাখি সেল করতে এবং পাখি কিনতে ভাই দুইটাই ভাইয়া। পাখির প্রতি একটা অন্যরকম একটা ভালোবাসা ভাই।
নিয়ে আসছেন?
জি ভাই সেল হয়ে গেছে, আবার জাস্ট কিছু পাখি নিয়ে গেছে ভাইয়া। জি ভাইয়া।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
ভাইয়া এগুলো বিক্রি করতেছিল আপনার হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। নাম কি এগুলো পাখির নাম কি?
জি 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 জি। এগুলো হলো ভাই ক্লাসিক লোটে, ক্লাসিক বাজিগর।
ক্লাসিক বাজিগর।
জি জি ভাইয়া। আর একদম কোয়ালিটি ফুল আছে দেখেন ভাইয়া, সব বড় সাইজ, সেম এডাল। আর যদি আপনার পেজ থেকে আসে ভাই অবশ্যই ভাই কমায় রাখবো ভাই আরো ভাইয়া। আর এগুলো সব লটিনো ভাইয়া জানেন, এই লটিনো 500 টাকা ভাইয়া জোড়া।
এগুলা পাখির খাবার কি কি দেন?
এগুলো হলো ভাই আপনার হলো ভাই হলো গুজরাটের যে ছোট চীনা সাইজটা আছে গুজরাটের, ওইটা লোক হয় ভাইয়া, ওইটা হলো সব থেকে ভালো খাবার, একটু দাম বেশি কিন্তু খাওয়াইলে পাখি আপনার সুস্থ থাকে ভালো ভাইয়া। আর আপনার হয় খাওয়াইতেছিল আপনার মাঝে মধ্যে আপনার ডিম খাওয়াই, কলমি শাক খাওয়াই, মানে ন্যাচারাল খাবারটা সবসময় বেশি খাওয়াই।
ফরিদপুর কি আপনার এখানে ই আছে?
জি ভাই ফরিদপুর আমার ছোটখাটো একটা খামার আছে এবং দোকানও আছে। 01893215449। যদি আমাদের খামারের এই একটা নাম্বার যদি কারো পাখি লাগে সরাসরি আমরা পাইকারি ভাই পাখি দিতে পারবো ভাইয়া। খামারের লোকেশন হচ্ছিল ভাই ফরিদপুর, ফরিদপুর মেডিকেল কলেজ।
ভাই কি পাখি এটা ভাই?
LoveBird আর Cockatiel.
LoveBird.
এটা হচ্ছে Cockatiel, এটা হচ্ছে LoveBird.
ও আচ্ছা আচ্ছা, কোনটা কত ভাই এটা?
ভাইয়া এটা লাভবার্ডটার জোড়া রাখা যাবে 3500 টাকা, 3500।
3500।
আর আপনার চ্যানেলের মাধ্যমে লাভবার্ডটা 300 টাকা ডিসকাউন্ট করে 3200 টাকা। আর হচ্ছে ককাটেলের জোড়াটা হচ্ছে আপনার 4500 টাকা, আপনার চ্যানেলের মাধ্যমে 4200 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। মিরপুর-১, আমার বাসা হচ্ছে চৌধুরীপাড়া আবুল হোটেল মালিবাগ। হ্যাঁ, তো আমার ফোন নাম্বার হচ্ছে 01701290184। আমার phone number, location Chowdhurypara Abul hotel Malibagh.
এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর পাখি। সামনে আরো আছে, আরো দেখাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাট আছে, Cockatiel আছে, Budgerigar আছে, ডায়মন্ড ঘুঘু আছে, পরে যে আপনার জাবা আছে, পরে ট্যাম কিছু বাচ্চা আছে। এগুলো প্রাইস হলো 5000 টাকা জোড়া, Budgerigar 500 টাকা জোড়া।
কি হইবা ভাই? Budgerigar 500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এটা কি? এই যে
জাবা এগুলো 1000 টাকা জোড়া, এক ফিক্স প্রাইস, বেশি নিলে কমায় দেওয়া যাবে।
এখানে দেখতে পাচ্ছি কিছু মুরগি। এগুলো মুরগি নাকি? মুরগি নাকি এগুলা?
এগুলো সেরেমা মুরগি ভাইয়া, সেরেমা, সেরেমা
কি মুরগি? সিরেমা মুরগি। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা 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 চীনা মুরগি।
চীনা মুরগি,
এই চীনা মুরগির দাম কত? কত?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। ও আচ্ছা আচ্ছা। আর আর এই যে এইটা এটা
এগুলো 2500, 3000 টাকা জোড়া।
2500 3000 টাকা জোড়া। ও, আপনার এখানে কি কি জাতের মুরগি আছে?
এটি সেরেমা আছে, ব্রাহ্মা আছে, পুলিশ ক্যাপ ছিল, তিতি আছে, টার্কি আছে, তারপরে টাইগার ছিল, এই জাতের সর্বপ্রকার মুরগি ছিল। তারপরে গোল্ডেন সেপারেট ছিল, জাপানি ব্যান্থাম আছে, সর্বপ্রকার ফেন্সি আইটেম আমার কাছে। পুলিশ ক্যাপ ট্যাপ সব, গ্রামার টেমার সব সহ আছে ভাইয়া।
আচ্ছা, অনেক ধরনেরই আছে না?
জি
আপনি কি এগুলো কি বিজনেস করেন এগুলা?
জি
মুরগি বিজনেস ফার্ম আছে বগুড়াতে?
হ্যাঁ, বগুড়াতে আমার বগুড়া সেনানিবাস বি ব্লক।
বগুড়া থেকে আসছেন?
এখানে আসি আর টঙ্গিতে আসি দুই দিনে।
ও আচ্ছা আচ্ছা। এই ভাইয়ের বাড়ি হলো বগুড়া। হ্যাঁ, বগুড়া থেকে এই মিরপুর আসছে।
লোকেশন বগুড়া সেনানিবাস B block, Shahjahanpur, Bogura. Phone number 01733289363, এটা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আর সিমের নাম্বার 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো, সর্বপ্রকার ফেন্সি আইটেম ইনশাআল্লাহ।
এটা কি কিং কোয়েল? আচ্ছা আচ্ছা, এটা বলে কিং কোয়েল। আমি আসলে মানে তো নাম জানি না কিছু একটারও, আপনার কাছে শুনতেছি এগুলা জাস্ট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি আজকে ফার্স্ট আসলাম মিরপুর পাখির হাটে এবং আপনাদের কাছে শেয়ার করলাম।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।